আসসালামু আলাইকুম, technical Azad পরিবারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। ফেসবুক মেসেঞ্জারে আপনাকে কোনো ফ্রেন্ড মেসেজ দিয়েছে, আপনি সেই মেসেজটি দেখবেন, কিন্তু আপনার ওই ফ্রেন্ড বুঝতে পারবে না যে আপনি মেসেজটি পড়েছেন। আপনি যদি এরকম কিছু সেটিংস করতে চান তাহলে আজকের টিউটোরিয়ালটি আপনার জন্যই। প্রথম স্টেপে দেখাই দিব, যদি কোনো সুনির্দিষ্ট ফ্রেন্ডের ক্ষেত্রে এই সেটিংসটি করতে চান তাহলে কিভাবে এই সেটিংসটি করবেন। দ্বিতীয় স্টেপে দেখাবো সকল ফ্রেন্ডের ক্ষেত্রে আপনাকে কেউ মেসেজ দিবে, আপনি পড়বেন, কিন্তু আপনার কোনো ফ্রেন্ডই বুঝতে পারবে না, তাহলে কিভাবে এই সেটিংসটি করবেন। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি একে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে টিউটোরিয়ালটি দেখে থাকেন পেজটি ফলো করে সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
সর্বপ্রথম আমি দেখিয়ে দিব ফেসবুক মেসেঞ্জারের সুনির্দিষ্ট কোনো ব্যক্তির আপনি মেসেজ সিন করবেন কিন্তু সে বুঝতে পারবে না, এজন্য যেভাবে সেটিংস করবেন মেসেঞ্জারে ক্লিক করে নিতে হবে। নেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। যে ব্যক্তির মেসেজ আপনি সিন করবেন কিন্তু সে বুঝতে পারবে না, ওই ব্যক্তির আইডিতে ক্লিক করে নিতে হবে। আমি এরকম একটি আইডিতে ক্লিক করে দিচ্ছি। একটা আইডিতে ক্লিক করে নিলাম। নেওয়ার পরে উপরে ডান দিকে কর্নারে I icon রয়েছে, আই আইকনে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। একটু স্ক্রল ডাউন করে আসবেন, এখানে রয়েছে রিড রিসিপ্টস নামে একটি অপশন, রিড রিসিপ্টস অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। শো রিড রিসিপ্টস নামে অপশনটি অন অবস্থায় রয়েছে, এটাকে অফ করে দিতে হবে। আমি বলের মতো আইকনটা ডান দিকে টেনে ছেড়ে দিচ্ছি। এখন এই ব্যক্তি যখন আপনাকে মেসেজ করবে তখন আপনি যদি মেসেজটা সিন করেন তাহলে সে বুঝতে পারবে না যে আপনি মেসেজটা সিন করেছেন। এরকম সুনির্দিষ্ট কিছু ব্যক্তির ক্ষেত্রে আপনারা এই সেটিংস করতে পারেন। কিন্তু আপনি যদি মনে করেন যারই মেসেজ আসবে আপনি যখন সিন করবেন সে যাতে বুঝতে না পারে, তাহলে আপনাকে আবার মেসেঞ্জারে ক্লিক করে নিতে হবে। দ্বিতীয় সেটিংসটি করার জন্য আমি মেসেঞ্জারে ক্লিক করে নিলাম। নেওয়ার পরে উপরে ডান দিকে কর্নারে থ্রি লাইন অপশন রয়েছে, থ্রি লাইন অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে এসেছে। ডান দিকে উপরে কর্নারে সেটিংস আইকন রয়েছে, সেটিংস আইকনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। একটু স্ক্রল ডাউন করে আসবেন, প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটি অপশন রয়েছে, প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। একটু স্ক্রল ডাউন করে আসবেন। স্ক্রল ডাউন করে আসার পর রিড রিসিপ্টস নামে অপশন রয়েছে, রিড রিসিপ্টস অপশনে ক্লিক করে দিতে হবে। এখন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। শো রিড রিসিপ্টস অপশনটি অন অবস্থায় থাকবে, এটা যদি আপনারা অফ করে দেন, এখন আপনার ফেসবুক মেসেঞ্জারে যতগুলো মেসেজ সিন করবেন বা যার আইডির মেসেজেই আপনি সিন করবেন কোনো অবস্থাতেই তারা বুঝতে পারবে না যে আপনি তার মেসেজ সিন করেছেন। কিন্তু এক্ষেত্রে একটি সমস্যা রয়েছে, অন্যরা যদি আপনার মেসেজ সিন করে সেক্ষেত্রে আবার আপনিও বুঝতে পারবেন না যে আপনার মেসেজ তারা সিন করেছে কিনা। এই জন্য আপনি সুনির্দিষ্ট কিছু ব্যক্তির ক্ষেত্রে প্রথম সেটিংসটি ব্যবহার করতে পারেন। আশা করি ট্রিক্সটি আপনার অনেক অনেক ভালো লেগেছে।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে technical Azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।